বহুরূপী সার্থকের হাত থেকে বসু মল্লিক পরিবারকে রক্ষা করতে রণচণ্ডীর রূপে গর্জে উঠল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের ক্ষতি করতে সার্থক ও তুহিনা ছদ্মবেশে তেজ বেকারিতে হাজির হয়। তবে সুধা ছদ্মবেশে সার্থকের হাত থেকে তেজকে বাঁচিয়ে নেয় ঠিকই, কিন্তু বসু মল্লিক বাড়িকে ধ্বংস করতে সার্থক আবারও নতুনভাবে চক্রান্ত করে। সার্থক ইচ্ছে করে চক্রান্ত করে তেজকে অ্যাক্সিডেন্টের মুখে ঠেলে দেয়, আবার প্ল্যান মতো নিজেই তেজকে বাঁচিয়ে নেয়। এরপর সার্থক মিথ্যে নাটক করে অনিকেতের পরিচয়ে তেজের হাত ধরে বসু মল্লিক বাড়িতে আসে। তেজ বলে, সুধা, ইনি হলো অনিকেত, ইনি না থাকলে আমি বেঁচে ফিরতে পারতাম না। সুধা চমকে যায় সার্থককে দেখে। সার্থক মনে মনে ভাবে, সুধা, তুমি চাইলেও আর আমাকে এই বাড়ি থেকে তাড়াতে পারবে না, আর আমি এই বাড়িতে থেকেই এই বসু মল্লিক বাড়ি ও তেজ বেকারিকে ধ্বংস করব, তুমি কিচ্ছু করতে পারবে না। সুধা মনে মনে ভাবে, সার্থক, এটা তোমার নতুন নাটক তাই না? কিন্তু আমি থাকতে এই বসু মল্লিক পরিবার ও তেজ বেকারির কোনো ক্ষতি আমি হতে দেব না। সুধা চালাকি করে বলে, মিস্টার বসু মল্লিক, আজ থেকে এই অনিকেতের দায়িত্ব আমি নিলাম, আমি ওকে সুস্থ করে তুলব। সুধা মনে মনে ভাবে, সার্থক চ্যাটার্জি, তোমার বিনাশ এই সুধার হাতেই লেখা আছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সুধা কি পারবে বহুরূপী সার্থককে বিনাশ করে বসু মল্লিক পরিবার ও তেজ বেকারিকে রক্ষা করতে? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।